আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিষয় বলি, সেটা হলো বহু মানুষ বলতে থাকে যে পীর মুরিদি হলো একটা ব্যবসা, বা যারা পীর হয় তাদের কাজকর্ম করার দরকার নাই, তাদের এমনিতে চলে যায়। বিষয়টা তা নয়। কারণ যারা এই তরিকতের পথে কাজ করেন, আমার চেনা জানা মতে বহু ভালো মানুষ, শিক্ষিত মানুষ বা কম শিক্ষিতই হোক, তারা একজন মুর্শিদ গুরুর খেদমত করে হয়তো কোনো সময় মুর্শিদ উপযুক্ত মনে করলে তাকে দায়িত্ব দেন যে বাবা তুমি তরিকতের কাজগুলো করো। কিন্তু অনেকে যে ধারণা যে পীর মুরিদি যারা পীর তারা এটাকে ব্যবসা হিসেবে নেয় বা কোনো কাজকর্ম করে না, থাকতে পারে। বর্তমানে এরকম প্রত্যেকটা ধর্মীয়, আমাদের ধর্ম তো বিভিন্ন দলে বিভক্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে প্রায় বাহাত্তর বা তিয়াত্তর দলে বিভক্ত হয়ে গেছে। এর মধ্যে প্রকৃত যে ইসলামের প্রকৃত ধারাটা ধরা হয়, এটা সুফিবাদী ধারা, অর্থাৎ পরিপূর্ণ ইসলাম। এর মধ্যে যারা কাজ করে, অনেকে তার জীবনের সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে এতিম হয়ে, আমরা যেমন মা বাবাহীন লোকজনকে এতিম বলি, তদ্রূপভাবে প্রকৃতপক্ষে যারা তরিকতের পথে নিঃস্ব হয়ে গেছে, নিজের যা কিছু ছিল বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহর উপরে ভরসা করতে শিখেছে, এই মানুষগুলো বিভিন্ন হয়তো ভক্তবৃন্দ আসে অনেক সময়, অনেকে নজর নেওয়া টাকা পয়সা কিছু দেয়ও, এগুলো তারা তরিকতের পথে ব্যয় করে, মানুষের খেদমতে ব্যয় করে। পীর মুর্শিদগণ বছরে যতগুলো অনুষ্ঠান করে, যতগুলা মানুষকে খাওয়ায়, বিভিন্ন প্রোগ্রাম, ওরস মাহফিল, মিলাদ মাহফিল, যেভাবে বলি, আমি নিজের দিয়ে বলতে পারি, সে উপলব্ধি থেকে বলছি। আমি এই যে গতকালকে একজন ব্যক্তি তার বাড়িতে মাহফিল ছিল, খুব ভালোবেসে দাওয়াত করে নিছে। তারপরেও দেখা গেছে ওখানে আমার মোটর সাইকেল নিয়ে গেছে, দুই লিটার তেলই খরচ হয়েছে, হয়তো আসার সময় এক দুইশো টাকা পকেটে দিয়ে দিচ্ছে, ওটা তো তেলের খরচ হয় না। বা তার আগের দিন একটা মাহফিলে ছিলাম, দেখা গেছে ওখানেও উনি ভদ্রলোক দুইশো টাকা দিচ্ছে। আমি দুইশো টাকা ছোট করছি না, অনেক মূল্য, কারণ সে ভালোবেসে এটা নজর হিসেবে, নজরানা হিসেবে দিয়েছে। সে একজন পীর মুর্শিদ মানুষ, তার বাড়ি অনুষ্ঠান। কথাটা হলো শুধুমাত্র এটুকু বলছি যে যদি এই পীর মুর্শিদগণ টাকা পয়সার দিকে ছুটতেন, তারা অন্য কোনো উপায়ে টাকা পয়সার মালিক হতে পারতেন। কেউ ব্যবসা করে, কেউ অন্যভাবে হতে পারতেন। আমি আমার হয়তো অনেকে মনে করবেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, তিনি প্রাথমিক জীবনে ব্যবসা করেছেন, কিন্তু যখন ধর্মীয় আহ পরিপূর্ণ ইসলামের বিজয় ঘটেছে তখন তিনি আর ওইভাবে নিজের জীবনটা ব্যবসা বাণিজ্যে কাজে লাগাতে পারেন নাই। তখন তিনি ধর্মচর্চায়, ধর্ম প্রচারে প্রসারে কাজ করছেন। তদ্রূপভাবে তরিকতপন্থী মানুষ যত এই তরিকতের পথে বেশি, দরবারটা বেশি আহ লোকজনের সমাগম হয়, যখন তার ভক্তবৃন্দের সংখ্যা বাড়ে তখন তার ব্যবসা বাণিজ্য করা কষ্ট হয়ে যায়। আমার জীবনে আমি বলতে পারি, আমি হাই স্কুলে গণিতের টিচার ছিলাম, ওটা ছাড়তে হয়েছে আমায়। পরে ভাবলাম যে হয়তো ব্যবসা করলে ঢাকাতে ফ্রেশ ব্যবসা দিলাম, যেগুলো দিয়ে আরাম আরামে থাকা যাবে। দেখলাম যে ওর মধ্যে ঝামেলা আরো বেশি। আমার প্যারামেডিক্যাল করা ছিল, পরে চিন্তা করলাম যে তাহলে মেডিসিন ব্যবসা ভালো হবে, ফার্মেসি দিলাম, ওষুধের ব্যবসা। ওইটা নিয়মিত থাকলে খুব ভালো ব্যবসা। কিন্তু আমি দেখা যায় যে সপ্তাহে পাঁচ দিন, কোনো সপ্তাহে সাত দিনও কোথাও না কোথাও প্রোগ্রাম থাকে, অনুষ্ঠান থাকে, সেখানে যাইতে হয়। তো সে ওষুধগুলো এক্সপায়ার হয়ে যায়, নিয়মিত বসা হয় না, মানে কি বলবো আর, নানাভাবে সম্ভব হয় না। তো আমি আমার দিয়ে আর কি এই জিনিসটাকে বাস্তবতা নিয়ে রেখে বলার চেষ্টা করছি যে আসলেই তরিকতপন্থী মানুষগুলোর জীবন যদি কাছে থেকে কেউ দেখতো যে তাদের জীবন দুনিয়াবি কতটা সুখের, হ্যাঁ আত্মিকভাবে হয়তো তারা একটা স্বর্গীয় পরিবেশ অনুভব করে, এই জন্য তারা বেঁচে থাকতে পারে। কিছু থাক না থাক তাদের মনে কখনো অভাব থাকে না। হয়তো শুধু আমাকে বলছি তা না, যারা এই পথে আরো ভালো তাদের কথা বলছি। আমি তো অতটা কামিয়াবি হতে পারি নাই, আমার দ্বারা তেমন কিছু হয় নাই। শুধুমাত্র এই কথাগুলো বলার অর্থ হলো যারা নিছক তরিকতে মানুষের উপরে দুর্নাম রটান, বলেন যে ব্যবসা বাণিজ্য লক্ষ লক্ষ টাকা ভক্তদের কাছ থেকে তারা নেয়, এ কথাগুলো সঠিক নয়। কিছু পীর থাকতে পারে বাংলাদেশে, হয়তো আমি আহ ওখানে অনুষ্ঠানে যাব, আমাকে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা দিতে হবে, তাছাড়া যাবো না, এরকম হয়তো অনেকেই আছে।
কিন্তু বাংলাদেশে আমার মনে হয় একশোর মধ্যে ওইরকম দরবার হয়তো দুই চারটে হবে। অধিকাংশ মানুষই আমার পরিচিত যারা, তাদের দরবারগুলো ছোট নয়, তাদের হাতে একশো টাকা নজরানা দিলে তারা দেখিনি কোনোদিনও মুখটা কালো করছে। আমার ঝিটকা শরীফে দেওয়ান আব্দুর রশিদ আল চিশতি নিজামী বাবাজান, তার জীবনী থেকে দেখেছি, উনি যদি ইচ্ছা করতো ওনার দরবার শরীফটাকে ওনার জীবদ্দশায় হয়তো বড় করে বিল্ডিং বানাইতে পারতো, হয়তো পাকা করে বড় করে একটা মাজার উনি ওফাতের আগেই বানাইতে পারতো, চেষ্টা করলে পারতো। ওনার ভক্ত মনসুর শাহ ওনার জীবদ্দশায়, উনি তো দীর্ঘকাল আয়ুষ্কালে ছিলেন, একশো পঁচিশ বছর আয়ুষ্কালে ছিলেন। তো মনসুর শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাবা যদি কোনো কিছু করতে হয়, তখন তিনি শুধু বলেছিলেন, মনসুর তুমি আমার একটা দালান, তুমি আমার একটা পাকা বাড়ি, তুমি আমার একটা পাকা বিল্ডিং, তুমি আমার জমি জমা। কারণ তিনি বলেছেন যে একটা গুরু চলে যাওয়ার পরে বেঁচে থাকে তার ভক্তদের মধ্য দিয়ে, কোনো বাহ্যিক সম্পদ অট্টালিকা কোনো মানুষকে অমর করতে পারে না। জগতে যারা মহান মহীয়সী, আমার মনে হয় না যে তারা শুধু অর্থ সম্পদ দিয়ে জগতে কেউই, আমার একটা প্রমাণ আমি আমার এই জীবনে আমি যতটুকু বই পুস্তক কিতাব পড়েছি, এই কারণ এত সম্পদের মালিক ছিল, তার ফলাফল শুভ হয় নাই। ফেরাউনও ছিল অনেক সম্পদের মালিক। তো এইরকম ভাবে জগতের মধ্যে ভালো মানুষেরও সম্পদ আছে, আমি সবাই খারাপ তা বলছি না। তো থাকতে পারে বিভিন্ন দরবার ও অট্টালিকা থাকতে পারে। অনেকে মারা যাওয়ার আগে বিশাল বড় করে একটা মাজার নিজেই নির্মাণ করে, তারপরে উনি মারা যায়। কিন্তু আমি বহু ওলি দেখেছি যারা জীবনে তার চলে যাওয়ার পরে তার মাজারটা কিরকম হবে তিনি এগুলো ওই রকম ভাবে ভাবে নাই, হয়তো বলছে এখানে আমাকে রাইখো, এরকম ভাবে। দেওয়ান রশিদ বাবা যিনি, যার কথা বলছি, ঝিটকা শরীফের মহানলি, সুফিবাদের চল্লিশের তালিমের যিনি একজন সুদক্ষ কারিগর, যিনি একে ব্যাখ্যা করেছেন, মানব দেহকে চল্লিশ খণ্ড করে ব্যাখ্যা করেছেন। তো মাওলা আলী কারমুল্লাহ সিনার তালিম খাজা মঈনুদ্দিন চিশতি হয়ে শাহ সাফাতুল্লাহ কুতুব আলম হয়ে তার কাছে যেভাবে এসেছে তিনি ব্যাখ্যা করেছেন সুন্দরভাবে। হয়তো অনেকে বলবেন যে তাহলে কি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আর দরবার নাই, তারা কি চল্লিশের তত্ত্ব বুঝতো না? গুরুর এক একজন ভক্ত এক একটা লাইন, এক একটা লাইনের মধ্যে এক একভাবে তালিমগুলো যায়। গুরু তার ভক্তের মননশীলতা বা বিভিন্ন চিন্তাধারা থেকে এগুলো দিয়ে থাকেন। তো চিশতিয়া নিজামিয়া, যে নিজামুদ্দিন আউলিয়ার মাধ্যমে যেটা আসলো, এটা আমরা এভাবেই পেয়েছি। এই জন্য আমি যেটুকু বলতে চাইলাম যে আসলে শুধুমাত্র টাকা পয়সার জন্য পীর মুর্শিদগণ তরিকত করেন না, তারা নিজেরা যতটুকু সম্ভব কাজকর্ম করেন, জমি জমা বোনেন বা ব্যবসা বাণিজ্য করেন, করেন না তা না। তারপরেও তাদের জীবন যে অনেক দুঃখ কষ্টের হবে, এটাই স্বাভাবিক। ধর্মপথে যারা নিঃস্ব হবে, যারা ব্যবসার দিকে নজর দিবে না, যে লোকটা ব্যবসায় ভালো করবে না, ব্যবসার দিকে মন থাকবে না, তার কোনোদিনও ব্যবসা ভালো হইতে পারবে না, এটাই স্বাভাবিক। এই জন্য আমার আবেদন, যারা পীর মুর্শিদদের বিরুদ্ধে এই সমস্ত ধরনের অপপ্রচার করেন, একটু ভাবেন, তাদের কাছে যান, তাদের সম্পর্কে জানেন যে আসলে তারা কি, তাদের কত সুযোগ থাকা সত্ত্বেও তারা কিভাবে জীবনযাপন করতেছে। হয়তো অনেক সময় তাদের কাছে কিছু থাকলে একটা মানুষের জন্য তারা কাজ করে। ধন্যবাদ সবাইকে।